গোলকের আয়তন বা ঘনফল। তো শুধুমাত্র আজকে আমরা গোলকের আয়তনটা জেনে রাখবো, কারণ আমাদের অঙ্কে খুব কাজে লাগবে। তো সেটা হয় 4/3 পাই আর কিউব, যেখানে আরটা হচ্ছে গোলকটির ব্যাসার্ধ এবং পাই হচ্ছে 22/7। তাহলে গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউব, 4/3 পাই আর কিউব হচ্ছে গোলকের আয়তনের সূত্র। তো গোলকের আয়তন যখন আমরা বের করছি, এবার ফাঁপা গোলক, তাহলে ফাঁপা গোলকের আয়তনটাও দেখে নেওয়া যাক। ফাঁপা গোলকের ক্ষেত্রে কি হয়? ফাঁপা গোলকের ক্ষেত্রে দুই রকমের ব্যাসার্ধ হয়। একটা হয় বহির্ব্যাসার্ধ, বাইরের দিকে যেটা, সেটা বড় হাতের আর ধরা হলো, এবং একটা অন্তর্ব্যাসার্ধ, ভেতর দিক থেকে যেটা ব্যাসার্ধ, সেটা হচ্ছে ছোট হাতের আর। তাহলে ফাঁপা গোলকের আয়তন বের করা মানে কি? সেই গোলকটা, ফাঁপা গোলকটা যদি লোহার তৈরি হয়, তাহলে সেটা কতটা লোহা নিয়ে তৈরি। তাহলে এটার আয়তন বের করতে গেলে আমাদের নিরেট গোলকের আয়তনের সূত্রটা কাজে লাগবে। তো আমরা ভেবে নেব এটা পুরোটা নিরেট গোলক, দিয়ে পুরো বড় হাতের আরটাই ব্যাসার্ধ ধরে গোলকটার আয়তন বের করব। তারপরে এই ফাঁপা অঞ্চলে যে গোলকটা আছে, অর্থাৎ ছোট হাতের আর যেখানে ব্যাসার্ধ, সেই গোলকটার আয়তন পুরো গোলকটার আয়তন থেকে বাদ দিয়ে দেবো, তাহলে সেই ফাঁপা গোলকের আয়তন পেয়ে গেলাম। তাহলে 4/3 পাই বড় হাতের আর তার কিউব, এটা হচ্ছে পুরো গোলকটা নিরেট গোলক ভাবলে সেটা আয়তন, মাইনাস 4/3 পাই ছোট হাতের আর তার কিউব। এই বড় হাতের আর কিউব মানে গোলকের থেকে, বড় গোলকটা থেকে ছোট গোলকটা বাদ দিলেই শুধু ফাঁপা অঞ্চলের গোলকটার আয়তন পাওয়া যাবে। তার মানে এখানে আমাদের সূত্রটা দাঁড়ালো 4/3 পাই কমন নেওয়া যায়, বড় হাতের আর কিউব মাইনাস ছোট হাতের আর কিউব। এটা হচ্ছে ফাঁপা গোলকের আয়তনের সূত্র।